হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো অবন্তিকা এখানে নেই, অবন্তিকা বাজার করতে গেছে, আর দেবঙ্কিতা দেখো সাজিয়ে দিচ্ছে, কাজল পরিয়ে দিচ্ছে, টিপ পরাচ্ছ, পরিসোনাতে টিপ পরিয়ে দিচ্ছে।
আর ওরা টিপ পড়াচ্ছে বন্ধুরা। এই দেখো চলে এসেছি।
চলে এসছো বাজার নিয়ে চলে এসছো?
বাইরে যে রোদ, তার জন্য টুপি করে যেতে হয়েছে জানো।
ও কি বাজার করেছো?
দেখো
কি বাজার করেছো?
মনে এনে দেখ কি বাজার করেছি, দেখ।
পারবো কোথায়?
আগে কি বাজার করেছো দেখো। এই নাও, এই নাও, এই নাও, এটাই এটাই না, এই প্লেটে বেড়ে দাও।
কে বেড়েছি দেখ তুই আগে।
আচ্ছা তোমরা আজকে টুপি পরেছো কেন সেটা আগে বলো।
হ্যাঁ কি
কি ওটা?
তরমুজ।
তরমুজ। ওরে বাবা, সবুজ সবুজ তো।
এইগুলো খাবো আর ওইগুলো রান্না করবো।
এই দেখো এগুলো আমরা রান্না করবো।
আচ্ছা
এগুলো আজকে আমরা নয় যে সবসময় তো আমরা আমরা তোমরা তো জানোই যে আমরা সবুজ তরমুজ খাই, আর আজকে আমরা একটা নতুন তরমুজ এনেছি। এই দেখো,
হুম, তো এই তরমুজটা হলো কি করবে বলো আগে?
আমি করবো চচ্চড়ি, বোন করবে ঝোল।
ও তুমি তরমুজের চচ্চড়ি করবে আর তুমি করবে তরমুজের ঝোল।
আমি ঝোল।
আচ্ছা আর কি রান্না করছো?
বাজার থেকে এসে আর বসতে পারিনি ঘরে,
ভাত রান্না করছো? ভাত রান্না করছো?
বাজার থেকে আর ঘরে বসতে পারিনি।
ওটা কি তোমার ব্যাগ?
হ্যাঁ
ভ্যানিটি ব্যাগ? বাবা, ব্যাগে কি অনেক টাকা পয়সা রয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তা দাও, ওগুলো আমি কেটে দিই, তোমাদের রান্নার জন্য ব্যবস্থা করো, ঠিক আছে?
আর আমাদের একটা নতুন অতিথি এসেছে আজকেও,
দেখো বন্ধুরা, এই যে এইগুলো নিয়ে এসেছে, দেখো এই তরমুজগুলো নিয়ে এসেছে।
আজকে নতুন অতিথি এসছে, ওই দেখো।
হ্যাঁ তাই তো। ও মা, লাল ডগি চলে এসেছে, পিঙ্ক ডগিটা কোথায়? এই তো ঘেউ ঘেউ করে ডাকছে।
এবার তুমি
আজকে তোমাদের সাথে জয়েন করেছে এই ডগ ডগিগুলো।
হ্যাঁ জয়েন করেছে।
বলতে বলতে আবার শোনো দিদা,
বাহ। আচ্ছা তোমাদের আজকে আজকে আমি মাথার রহস্যটা জানতে চাই, মাথার রহস্যটা আমি জানতে চাই। আগে দেখি তোমাদের মাথায় কেন টুপি পরেছো, দেখাও আগে। এ বাবা, মাথার চুলগুলো গেল কোথায়? হ্যাঁ এ মা,
গরম পেয়েছে তো তাই আমার টাকলু হয়ে গেছে।
বাবা, এইবার মাথার চুল কি হবে? মাথায় তো সবাই টাক টাকডুমাডুম টাকডুমাডুম করে বাজাবে। হ্যাঁ হ্যাঁ, টাকলু টাকলু বলবে। হ্যাঁ, এই জন্য বন্ধুদের কাছে টুপি পরে এসেছো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, তোমাদের টুপি পরে খুব ভালো লাগছে সোনারা। যাক, টুপি পরেই আজকে রান্না করো।
বাজার থেকে কিনেছিলাম।
বাজার থেকে কিনেছিলে? আচ্ছা আচ্ছা, খুব তাই, ঠিক আছে, তাহলে তোমরা টুপি পরে রান্না করো।
অনেক দূরে বাজারটা। বুড়ো আমাকে জল দাও তো, আমার খুব গরম লাগছে। উফ।
এই নাও দিদি, জল খাও।
রোদ্দুর থেকে এসছো তো, তাই জল খেয়ে নিচ্ছে অবন্তিকা, তাই তো?
হ্যাঁ
দেখো বন্ধুরা, ওরা জল টল খেয়ে বিশ্রাম করে পরিসোনাদের জন্য রান্না করো। তোমার পরিসোনা কোথায়? পরিসোনা কোথায়? হুম।
ঘরে নেই, এই যে সামনে।
এই যে এই যে পরিশোনা, এই যে চলে এসেছে, সামনে শুয়েছিল। রাখো, এবারে তোমাদের হলো তোমাদের হলো আমি জল দিই, দাও হাঁড়ি কড়াইগুলো দাও, হাঁড়ি কড়াইগুলো দাও, হাঁড়ি কড়াইগুলো দাও, তোমাদের জন্য জল দিয়ে দিই।
এরা কোনো রেখে দে, খাওয়া হয়ে গেছে আমার। এই এগুলো একটু ধুয়ে দাও তো বাবা,
ওয়াও, দেখো
হাঁড়ি কড়াইগুলো দাও।
এটা একটু ধুয়ে দাও তো এগুলো।
দেখো দেখো কি করেছে, দেখো কি করেছে,
এর মধ্যে কি সব বাসনপত্রের মধ্যে নোংরা লেগে গেছে কি করে? ধরো, এর মধ্যে হলুদ লেগে গেছে আর কিছু না। এ নাও ধরো, জল দিচ্ছি তোমাদের।
পুরো তো খেয়ে নিয়েছে,
এ নাও, এ নাও ধরো, এই ধরো, এই নাও জল। ও মা, তোমারটা দাও, জল দিই।
পুরো তো খেয়ে নিয়েছে।
তোমার মগ দাও, তোমার মগ দাও।
কোথায়?
ওই যে কাপ, কাপ। মা ওই দেখো ঝাঁঝরি, দেখো ওই যে পড়ে আছে। হ্যাঁ ওই যে নিয়ে আসো। মানিক, এবার কড়াই টড়াই নাও, পাতাও, তাড়াতাড়ি পাতাও। এই যে মোনা, এই যে ঝাঁঝরি দিয়ে ভাত দেখো।
এই তো, এই তো ভালো,
হ্যাঁ দেখো দেখো, তোমাদের আমি তাহলে এগুলো কেটে দিই। হ্যাঁ
এই নে ধর তোর কড়াই।
শক্ত।
শক্ত আছে, নরম এখনো হয়নি না মা? তোমার জল টল দেওয়া হয়ে গেছে, এবার তোমাদের এইগুলো আমি কেটে দিই।
ওদের কারণ আমরা রান্না করবো তো এখন,
এই
ঠিক আছে,
তার জন্য।
দেখো নরম হয়ে গেছে, নরম
চচ্চড়ির জন্য আগে কেটে দিই। হ্যাঁ
বোন নরম হয়েছে দেখি, আরেকটু হবে, আর একটু শক্ত।
হয়ে গেছে,
হুম হুম, আর একটু হবে, তা একটু হোক, একটু হোক। নাড়া দাও, নাড়া দাও।
বাবা বোন কি শুধু ভাত করবে?
হুম না না করবে, ওই ভাতটা হয়ে যাক, ভাতটা হওয়ার পরে তুমি তুমি তরকারিটা বসিয়ে দাও, চচ্চড়িটা।
বোন শুধু ভাত করবে?
ঠিক আছে, আমি তোমাদের কেটে দিই এইগুলো। এই দেখো, এই দেখো, আমি চচ্চড়ির জন্য কি সুন্দর করে ছোট ছোট করে কেটে ফেলেছি। এই দেখো তোমার অবন্তিকা, এই দেখো ছোট ছোট করে কেটে ফেলেছি।
হুম
আর এই যে ঝোলের জন্য বড় বড় করে কেটেছি।
হয়ে গেছে ভাত।
ভাত হয়ে গেছে, দাও আমি নামিয়ে দিই, ফ্যানটা ঝরিয়ে দিই। এই নাও, তোমার প্লেটে দিয়ে দিচ্ছি চচ্চড়ির জন্য। হ্যাঁ
হুম
একদম সুন্দর করে একটু মিষ্টি দিও চচ্চড়িতে। হ্যাঁ হাঁড়ি হয়ে গেছে মা, দাও ফ্যানটা আমি ঝরিয়ে তারপর দিচ্ছি। আর তোমার আরেকটা প্লেট দাও, আরেকটা প্লেট দাও, ওই দিদিকে ইয়ে দিয়ে, বুনুকে দিয়ে দিই, বুনুকে তরকারিটার জন্য দিয়ে দিই। তোমাদের দুজনকে ভাগ করে দিয়ে দিই, একজনে চচ্চড়ি একজনে ঝোল হবে। এ নাও তোমার ঝোলের জন্য ধরো, তেল দাও কড়াইতে। আর এই নাও তোমার চচ্চড়ির জন্য।
বাবা আগে এটাকে মাখাতে হবে?
না না, আগে তেল দাও, তারপরে এক এক করে যা যা দাও যেরকম সেরকম।
ফেলে দিচ্ছে।
ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি, ফ্যানটা হাঁড়িতে থেকে ঝরিয়ে নিলাম। হ্যাঁ ভাত তো হয়ে গেছে।
নেই তো।
না,
এই যে নাও, তোমার এই যে হাঁড়িতে ভাত দেখো, ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না? রেখে দাও, এবার রেখে দাও। হ্যাঁ এবার দাও, তোমরা কড়াইয়ের মধ্যে তেল দেবে তাই তো? তেল দিয়ে দাও কড়াইয়ের ভিতরে।
এটা বোনো
আচ্ছা একজন একজন করে দাও।
বোনের দেওয়া হয়ে গেছে, এবার আমি দিই।
হ্যাঁ দাও, তেল একটু দাও, চামচ দিয়ে না, একটু এইভাবে দাও, চামচ খোপচা চামচ দিয়ে করতে হয়, ব্যাস। এবার তুমি দিয়ে দাও তেল।
দিয়ে
হুম তেল দিয়ে দাও, দিয়ে দিয়েছো।
দিয়ে দিয়েছেন
এবার কড়াইয়ের মধ্যে এবারে ওই চচ্চড়ির জন্য দিয়ে ফেলো, তেলটা গরম করতে দাও। টুপির জন্য তোমাদের মুখ দেখা যাচ্ছে না। নাও নাও, কড়াইয়ের মধ্যে হয়নি,
গুলো অনেক দেখো
নাও, নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও।
দেখো
খুন্তি নাও, হাতা বা খুন্তি নিয়ে নাও। হাতা খুন্তি কোথায় তোমার? সব চামচগুলো তো ঘরে রেখে এসছো, তোমার সেই চামচগুলো কোথায়?
এই আছে
নাও, নাড়া দাও, নাড়া দাও, তুমি নাড়া দাও শোনা। হ্যাঁ এই তো, বাহ, ঠিক আছে। এবারে এ নাও, হলুদ দাও, দাও দিদিকে দিয়ে দেবে। তারপরে তুমি এই সাদা সাদা এই ময়দাগুলো দাও, সাদা ময়দাগুলো দাও, সাদা ময়দাগুলো দাও।
তো বোনের হোক
যেটা বলবো সেটা শুনবে, না শুনলে হয়। সাত মিনিট হয়ে গেছে, তাড়াতাড়ি নাও, অনেক মিনিট হয়ে গেছে, তোমাদের রান্না কিন্তু হচ্ছে, তাড়াতাড়ি করো, না তো পুড়ে যাবে কড়াই, তাই না?
এই দেখো
দাও ময়দা, হ্যাঁ ময়দা দিয়ে দাও একটু। নাও নাও নাও, তুমি দিয়েছো হলুদ দিয়েছো? তারপর দিদিকে দিয়ে দাও, হলুদটা দিয়ে দাও দিদিকে। তুমি নাড়া দাও ভালো করে। এই যে হলুদ, মরবো না, এই নাও হলুদ দাও। নুন দেবা, নুন কোথায়?
সুন্দর গন্ধ হচ্ছে।
গন্ধ আসছে ভালো, এই নাও নুন নাও, অল্প দাও, অল্প দাও, বেশি নয়, অল্প দাও। একটা মাপের মাপ দিতে হয়, বেশি দিলে তেতো হয়ে যাবে, হলুদ বেশি দিলে তেতো হয়ে যায়। না এবার মাখো, হুম ভাজা ভাজা করো, হুম মাখিয়ে নাও।
এই দেখো
তুমি জল ঢেলে দাও, তুমি জল ঢেলে দাও। জল কোথায়? আমার জল দিইনি, দাও।
কোথায়
হুম ঢেলে দিয়ে এবার ঢাকা দিয়ে দাও। তো তুমি জল বেশি দেবে না, তোমারটা চচ্চড়ি হচ্ছে, ওই জন্য ঝোল ঝোল হবে না, ঠিক আছে?
এক কাপ
মাখা মাখা, একটু ময়দা দিয়ে দাও, আর একটু ভালো লাগবে। ময়দা দাও, জল দেবে না, জল দেবে না। নাও, হুম, দিয়ে দাও। ঠিক আছে, এবার নাড়া দাও, নাড়া দাও, ভালো করে নাড়া দাও। তোমারটা হয়ে গেছে, এবার ভাত বেড়ে নাও। এই নাও হাঁড়ির ভিতরে ভাত, এই নাও ভাত বাড়ো, প্লেটে ভাত বাড়ো, প্লেটে। কোন প্লেটে বাড়বে সে প্লেটে বেড়ে নাও।
দাদা
সবুজ প্লেটে, আজকে সবুজ প্লেটে।
না
ঠিক আছে, এই এই নাও, এই চামচ দিয়ে করো।
বাসন।
তোমারটা ভালোই হয়েছে, তুলে নাও, এবার তুলে নাও। চচ্চড়িটা কিছুতে যেটাই তুলবে সেটা তুলে নাও। কোন প্লেটে তুলবে?
ঢাকা দিয়ে দাও, এটাই তুলব।
হ্যাঁ তোলো, জলটা ফেলো, জলটাকে ফেলে তারপর তোলো। হুম, তুমি ভাত তোলো। ওমা, টুপিতে তো ঢেকে গেল মুখ, টুপিটা তোলো,
দিদি হয়ে গেছে, এবার ঝোলটা তুলে নে,
তোলো।
সুন্দর হয়েছে ঝোলটা।
আর না, আর তুলো না, ওই সসপ্যানটা আর ধরবে না। এবার প্লেটে তোলো, এবার প্লেটে ভাত নেবে। ওই যে বুনু তুলছে, দেখো ঝোল তুলছে, তরমুজের ঝোল হচ্ছে, ঝোল। ঠিক আছে, আর নয়, ওইটুকুনি ব্যাস। এবার পরিষদের ডেকে নিয়ে আসো।
নুন দিয়ে ভাত দেবো তাই না?
হুম, তুলে ফেলো ভাতটা, তুলে ফেলো।
নুন দিয়ে ভাত তুলেছিস? হুম, এটা নুন দিয়ে আগে ভাত মেখে নি।
নুন নিয়েছো তুমি? নুন একটা ইয়েতে রয়েছিল না, এই যে এটার মধ্যে নুন রয়েছে, এ নাও নুন রয়েছে, নাও। নুন এর ভিতর দিয়ে কমে গেল কি করে এতটা? নুন তো আবার ঢালতে হবে।
কোন
ভাত এতটা নিও না, আবার এরা কুকুরকে খেতে দেবে না।
দেবো দেবো,
কুকুরকে খেতে দাও,
এই তো আমি তো উঠছি না, না ওকে দাও।
ভাতের সাথে তরকারি দাও। শুধু তরকারি ভাত দিলে হবে? ওরা ভাত খাবে না তো। হ্যাঁ, তরকারি তুলে দাও। এই নাও ডগি, তুমি খাও।
নেমে নে নে
তুমি ডগিকে খেতে দিয়েছো সোনা? ডগিকে খেতে দাও। হ্যাঁ, ওর একটু ঝোল নাও তুমি। রান্না হয়ে গেছে, পরিচ্ছন্নদের জন্য সব বাড়া হয়ে গেছে। কই বেড়ে দেখাও কিভাবে বেড়েছো। বা হাঁড়ির মধ্যে নিচ্ছ, বাহ ভালো হয়েছে, বাহ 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 খুব সুন্দর হয়েছে।
ঝোল নেবো না?
হুম, কুকুরকে খেতে দাও,
ডগি নাও,
ডগিকে দাও, খেতে দাও।
এই না ডগি জল খা।
হুম, ডগিকে জলও খেতে দিয়েছে বাবা। ঠিক আছে, পরিচ্ছন্নদের নিয়ে আসো, খাইয়ে দাও ওকে।
আরে মা খা।
বলছো না ভাত খাই একটু মা।
আজকে তরমুজের চচ্চড়ি আর তরমুজের ঝোল হয়েছে, খেয়ে দেখো পরিসোনারা, দেখো সুন্দর সুন্দর রান্না হয়েছে।
দেখো তরমুজের ঝোল।
যাই হোক বন্ধুরা, ওরা পরিসোনাদের খাওয়াতে থাকুক, আর আমরাও টাটা করে এখন চলে যাচ্ছি। কালকে আবার আসবো ranna bati khela নিয়ে। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের পাশে থাকবে, তাই তো?
টাটা।
টাটা।